Hello friend, welcome back to my channel Rakhi Tatan Life Style. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সবাইকেই প্রথমে জানাই হ্যাপি নিউ ইয়ার। 2024 সালটা সবার খুব ভালো কাটুক। আর নতুন বছরে একদম নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এসেছি শেয়ার করার জন্য। আর ফুলকপির পাতাগুলো তো দেখলে অতিরিক্ত বড়, আর ফুলকপিটা দেখো সে হাতির মাথার মতন। আগে একদম একটু একটু দেখো এরকম সাইজের ফুলকপি 40 টাকার নিচে দিতই না। আর এটা দেখো, ওই ফুলকপি মানে তিনটে হলে এই ফুলকপি একটা, এটার দাম 30 টাকা। ফুলকপির সিজন তো চলে গেছে, এখন কিন্তু ফুলকপি আর সেরকমভাবে খেতে ভালো লাগে না। তাই আজকে ফুলকপি দিয়ে একদম নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে যদি ফুলকপির রেসিপি করে খাও, কথা দিচ্ছি দারুণ খেতে লাগবে। আর যারা ফুলকপি এখন খেতে পছন্দ করে না, তারাও কিন্তু ফুলকপি খাবে। তো ফুলকপিটাকে কিন্তু আগে আমি কেটে নেব, আর একদম বেশি কুচো কুচো করে কাটবো না, অবশ্যই তোমাদেরকে দেখাবো যে কেমন করে কাটবো। সত্যি ফুলকপিটা ভীষণ বড়, আর এক হাতে সত্যি কথা একদম ধরাই যাবে না, প্রচণ্ড ভারীও। আর ফুলকপিটা যেহেতু অনেক বড়, সেই জন্য কিন্তু আমি সব ফুলকপিটা দেব না, অর্ধেকটা দেব। আর এখানে দেখো আমি কাজু আর চার মগজ ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। মিক্সিতে পেস্ট করো অথবা শিলে, আমি তো আজকে শিলেই বাটবো। ভিজিয়ে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। এখানে আমি 10 থেকে 12টা মতন কাজু বাদাম নিয়েছি আর এক চামচ মতন চার মগজ নিয়েছি। আজকের যে রেসিপিটা বানাবো তাতে কিন্তু এগুলো খুবই দরকার। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের সবার কাছে। তো চলো পুরো ভিডিওটা তো দেখো। প্রথমে আমি ফুলকপিগুলোকে আগে কাটবো, আর এগুলো তো বেটে নেব শিলে। তো দেখো বন্ধুরা, আমি ফুলকপিটা কিন্তু অর্ধেক রেখে দিয়েছি। ভাবছিলাম সবটা দেবো, তাও ভাবলাম যে না, কে খাবে কে খাবে না, আগে তো বানাই, যেহেতু প্রথমবার বানাচ্ছি। আর সত্যি বলতে বন্ধুরা, এর আগে কিন্তু আমি রেসিপিটা বাড়িতে ট্রাই করিনি। আমি তো সব রেসিপি বাড়িতে ট্রাই করি, তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু এটা কিন্তু আমি বাড়িতে এখনও ট্রাই করিনি। তবুও কথা দিচ্ছি দারুণ খেতে হয়। আর আমি কেমন সাইজ করেছি ফুলকপিগুলোর তোমরা তো দেখে বুঝতেই পারছো। আমি কিন্তু বেশ বড় বড় করেই ফুলকপিগুলো কেটেছি।
এরপর কিন্তু আমি ফুলকপিগুলোকে বন্ধুরা লবণ জলে ভিজিয়ে রাখবো। 5-6 মিনিট ভিজিয়ে রাখলেই হবে, তোমরা চাইলে বেশিও ভেজাতে পারো। এরপর আমি একটা গামলিতে জল নিয়েছি আর এক চামচ মতো লবণ দিয়েছি। এরপর একটা একটা করে ফুলকপিগুলো কিন্তু আমি জলে দিয়ে দেব। আর তোমরা তো দেখছোই যে ফুলকপিটা কিন্তু খুব ফ্রেশ, তবুও ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে বন্ধুরা, তাহলে কিন্তু লবণ জলে ভিজিয়ে রাখলে পোকাগুলো বার হয়ে আসে। আর অবশ্যই কিন্তু ফুলকপি এভাবে ভিজিয়ে রেখো, অন টাইমের হোক আর টাইমেরই হোক। আর বন্ধুরা, তোমাদের তো কথা বলতে বলতে বলাই হয়নি যে আজকে রেসিপিটা কী। আজকে বানাবো ফুলকপির মালাইকারি। বন্ধুরা, মালাইকারির নাম শুনলেই আমাদের সবার প্রথমে মনে আসে চিংড়ি মাছের মালাইকারি, তাই বানাবো আজকে ফুল।
তো দেখো বন্ধুরা, আমি 5 থেকে 6 মিনিট মতো লবণ জলে রেখেছিলাম। এরপর কিন্তু আমি একটা একটা করে তুলে নিচ্ছি। আর জলটা দেখো একদম ফ্রেশ। এরপর আমি জলটা ফেলে দিয়ে আবার একটা প্লেন জল নিয়ে নিলাম। ফুলকপিগুলোকে কিন্তু আবার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেহেতু লবণ জলে ভেজানো ছিল সেই কারণে। তো ফুলকপি বন্ধুরা, আজকে তো তোমাদেরকে বললাম যে ফুলকপির মালাইকারি করব। মালাইকারি নাম শুনলেই আগে সবার প্রথমে আসে চিংড়ি মাছের মালাইকারি। তো ভাবলাম ফুলকপি নিরামিষভাবে এইভাবে অবশ্যই মালাইকারি বানিয়ে খেয়ে দেখো। নামটাও যেমন সুন্দর, খেতেও কিন্তু এর থেকেও বেশি ভালো লাগে। তো এরপর বন্ধুরা কড়াতে আমি জল দিয়ে দিলাম, দিয়ে সব ফুলকপিগুলো আমি একে একে দিয়ে দেবো। ফুলকপিগুলো কিন্তু হালকা করে ভাবিয়ে নিতে হবে। এখনকার অফ সিজনের ফুলকপি বুঝতেই পারছো, আর এত বড় বড় সার দিয়ে দিয়ে মানে এত বড় বড় ফুলকপি, সেই জন্য প্রত্যেকটা জিনিস সে সিজনের হোক আর অফ সিজনের হোক, সবসময় কিন্তু এভাবে ভাবিয়ে জলটা ফেলে দেওয়াই ভালো। এরপর আমি হালকা অল্প লবণ দিলাম আর একদম এক চিমটে মতন হলুদ গুঁড়ো দিলাম। যদি বলো কেন, তাহলে বলি যে ফুলকপিগুলো তোমরা এমনি শুধু জলে ভাবিয়ে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে পরেও তেলে ভাজতে পারো, কিন্তু সেক্ষেত্রে ফুলকপিগুলো কিন্তু সব দিকে হলুদ হবে না, সেই জন্য। এরপর দেখো এখানে আমি একটা টমেটো মানে বেটে নিয়েছি, তোমরা মিক্সিতে মিক্স করতে পারো, আমি শিলে বেটেছি। এখানে আদা বেটেছি, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি আর দই, এই এটা হচ্ছে কাজু বাদাম আর চার মগজ।
একসাথে বেটে নিয়েছি। এরপর আমি এখানে একটা মশলা রেডি করব। হাফ চামচ মতন আমি এখানে হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তিনটে একসাথে অল্প একটু জল দিয়ে মিক্সড করে রাখবো। তোমরা এখানে মিক্স নাও করে তোমরা এমনি মানে তেলের ওপরেই দিতে পারো। টমেটোটা কষানো হয়ে গেলে সব মশলাগুলো একে একে দিতে পারো, কিন্তু সেক্ষেত্রে কী হয়, মশলাগুলো কখনো পুড়ে যায়, কখনো ডেলা ডেলা হয়ে যায়। সেই জন্য আমি একদম হালকা অল্প জল দিয়ে গুলিয়ে রাখবো। তো দেখো বন্ধুরা, কত সুন্দর গোলানো হয়ে গেল। এরপর আমি এগুলোকে সব একসাথে ঢাকা দিয়ে কিন্তু রেখে দেব। ফুলকপিটা ততক্ষণ একটু ফুটে উঠুক একবার। আর এখানে দেখো বন্ধুরা, আমি দুধ নিয়েছি। দেখো মালাইকারির নাম শুনলেই কিন্তু নারকেলটাও মাস্ট, নারকেলের থেকে দুধ বার করতে হয়, কিন্তু এখন আমি নারকেলটা পেলাম না বন্ধুরা। ভাবলাম নতুন বছরে নারকেল পেলাম না তো কী হয়েছে, রান্নাটা তোমাদেরকে দেখাবো, সেই জন্য আমি এরকম দুধ নিয়েছি। আর এটা হচ্ছে ঘি, ঘি তো লাগবে সবার শেষে। আর দুধটা কিন্তু তোমরা চাইলে নারকলের নিতে পারো অথবা পাউডার দুধ গুলে নিতে পারো। আমি এখানে কিন্তু মানে আমুলের যে দুধটা সেটা নিয়েছি। যে কোনো দুধ নিলেই হবে, নারকলের দুধটা থাকলে একটু বেশি ভালো হয়। তো দেখো বন্ধুরা, ফুটে গেছে আর ফুলকপিগুলো কিন্তু হালকা হলুদ হয়ে গেছে। তো আমি আর মানে ফোটাবো না, এবার কিন্তু একটা একটা করে জল ঝরিয়ে তুলে নেব। ফুলকপি তো সেদ্ধ হলে ঘেঁটে যায়, সেই জন্য আমি ফুলকপিগুলোকে কিন্তু এরকম বড় বড় করেই কেটেছি যাতে ঘেঁটে না যায়। তো এবার ফুলকপিগুলোকে ভেজে নেওয়ার পালা। এরপর আমি কড়াইয়ে রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে ফুলকপিগুলোকে কিন্তু ছেড়ে দেবো। এতে কিন্তু আর আলাদা করে লবণ হলুদ মেশানোর দরকার নেই। আর আমি সব ফুলকপিগুলো কিন্তু একসাথে ভাজবো না, তাহলে কিন্তু সবগুলো ভালো ভালো করে লাল লাল হবে না। আর ফুলকপিগুলোকে একটু কিন্তু লাল লাল করেই ভাজতে হবে, সেই জন্য আমি দুবার ভাজবো হাফ হাফ করে। আমি উল্টে পাল্টে কিন্তু লাল লাল করেই ভাজবো ফুলকপিগুলোকে।
নতুন বছরে একদম নতুন একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো দেখো বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে থালায় তুলে নিয়েছি। এবার আর যেগুলো আছে সেগুলোও কিন্তু সব এইভাবে লাল লাল করে আমি ভেজে নেব। তো সব ফুলকপিগুলো আমার বন্ধুরা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু তরকারিটা বসানোর পালা। আমি ফোড়নের জন্য একটা তেজপাতা আর সামান্য একদম গোটা জিরে দিয়েছি ফোড়নে। এরপর যে একটা টমেটো আমি বেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম আমি। টমেটোটা কিন্তু হালকা একটু মানে কষিয়ে নিয়ে এরপর কিন্তু আমি আদা বাটাটা দিয়ে দেবো। আদার যেহেতু একটা কাঁচা গন্ধ থাকে, সেই কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই জন্য আগে দিয়ে একটু কষিয়ে নিতে হবে। এরপর আমি যে মশলাগুলো গুলে রেখেছিলাম বন্ধুরা, আমি সেই মশলাগুলো দিয়ে দিলাম, কারণ মশলাগুলো আগে একটু ভালো করে কষাতে হয় সেই জন্য।
তো দেখো বন্ধুরা, সব মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি কাজু বাদাম আর যে চার মগজটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দেওয়ার পর কিন্তু আর একটু ভালো করে, বেশি না, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর একদম মানে গাঢ় গাঢ় হয়ে গেছে একদম থপথপে। এইবার কিন্তু আমি যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম সেই ফুলকপিগুলো দিয়ে দিলাম আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো তেলের ওপরে আমি দিই না, কারণ তেলের ওপরে দিলে কাঁচা লঙ্কাগুলো ফেটে যায় অথবা কেমন একটা দেখতে হয়ে যায়। এই সময় দিলে কাঁচা লঙ্কাগুলো ফাটে না এবং দেখতেও ভালো লাগে, গাগুলো পুড়েও যায় না। ফুলকপিটা দেওয়ার পর কিন্তু একটু কষাতে হবে বন্ধুরা, ফুলকপির মধ্যে মশলাগুলো ঢোকানোর জন্য। তো প্রায় 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি এই বাটির হাফ বাটি মতন দুধ দিয়ে দিলাম। যেহেতু আমি অল্প ফুলকপি দিয়েছিলাম সেই জন্য আমি হাফ বাটি দুধ দিলাম।
এরপর আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। আর আমি কিন্তু এখানে জলও দিয়েছি বন্ধুরা, যে বাটির হাফ বাটি লবণ দিয়েছি, দুধ দিয়েছি, ওই হাফ বাটির থেকে আর একটু পরিমাণ কম আমি জল দিয়েছি। জল তো দিতেই হবে, কারণ ঝোলটা ফুটবে এবং ফুলকপিটা সেদ্ধ হবে, সেই জন্য জলটা দেওয়া। জলটা কিন্তু পরে ফের আবার মরেও যাবে, কমে যাবে। তো দেখো বন্ধুরা, ঝোলটা কতটা কমে গেছে তোমরা দেখতেই পাচ্ছ। আর গায়ে একদম তরকারিটা কিন্তু একদম গায়ে গায়ে হয়ে গেছে। তরকারিটা কিন্তু পুরো রেডি, এবার নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার আগে কিন্তু আরও দুটো জিনিস আমি দেব। প্রথমে দেব এক চামচ ঘি। ঘিটা কিন্তু মাস্ট বন্ধুরা, দিতেই হবে। এরপর দিয়ে দিলাম আমি গুঁড়ো গরম মশলা। এমনি সময় গরম মশলাটা কিন্তু আমি তরকারিটা নামানোর পর দিই, আজকে আমি দেওয়ার পর একটু ফুটিয়ে নেব, কারণ ঘিটা দিয়েছি, ঘিয়ের গন্ধটাই অন্যরকম, সেই জন্য। এরপর আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, নামিয়ে নিয়ে চলে এসেছি। আর কি সুন্দর দেখতে লাগছে, সত্যি বলছি। এরপর নামিয়ে নেওয়ার পরও কিন্তু আমি আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। আর ঘি দেওয়ার পর একটা যে গন্ধটা দারুণ বেরোচ্ছে, দারুণ, সত্যি বলছি বন্ধুরা। আর এরকমভাবে অবশ্যই ফুলকপির মালাইকারি বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, কথা দিচ্ছি দারুণ খেতে লাগে। তোমরা যদি বাড়িতে একবার ট্রাই না করো তাহলে কিন্তু বুঝতে পারবে না। আর অফ সিজনের ফুলকপি, সেই জন্য দেখো ফুলকপিগুলো কিন্তু একটুও ভেঙে যায়নি, যেমনটি কেটেছিলাম সেমন গোটা গোটাই আছে। আর এই যে ঝোলটা দেখছো, এটাও কিন্তু আরও একটু পরে কিন্তু আরও গায়ে গায়ে হয়ে যাবে। দেখতে যেরকম কিউট লাগছে, খেতে কিন্তু আরও সুস্বাদু। সত্যি বলছি বন্ধুরা, তোমরা যদি বলো তুমি তো আগে খাওনি, আমি আগে খাইনি তাতে কি হয়েছে, তবুও অনেকটাই সুন্দর খেতে লাগবে। আমি নিজে করেছি বলে বলছি না, সত্যি বলছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে কিন্তু বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করো, তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটাকে শেয়ার করো, যাতে আরও অনেকেই দেখতে পায়।
তো বন্ধুরা, আশা করব তোমরা সবাই বাড়িতে একবার করে ট্রাই করবে, বানিয়ে খাবে। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো। আবারও বলছি হ্যাপি নিউ ইয়ার, আর নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। 2024 সালটা তোমাদের সবার খুবই ভালো কাটুক। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো টাটা।